গরম তেলের ভিতরে গরুর মাংস ভেজে দারুণ একটা রেসিপি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব এটা নাম হচ্ছে নামকিন পাসওয়ারি ঘোস্ট। প্রথমেই তেলের ভিতরে তেল, চবড়ি, হাড় সহ গরুর মাংস দিয়ে দিলাম পাঁচশো গ্রাম, আর স্বাদ মতো লবণ দিয়ে এবার এই মাংসটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজতে ভাজতে যখন দেখবেন এই মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এর গায়ের পানিটাও শুকিয়ে যাবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি তিনটা বড় সাইজের টমেটো। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই টমেটোর গায়ের যে স্কিনটা আছে এই স্কিনগুলো তুলে ফেলে দিতে হবে। দেন ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত এবারে রান্না করে নিব। টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে একেবারে গলে গিয়েছে। এ পর্যায়ে এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মাংসের কালারটা দেখেন এখনই কতটা সুন্দর হয়েছে। তো এ পর্যায়ে এখানে দশ থেকে বারোটা কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম, একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এর থেকে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবারে চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। যে পানিটা দিয়েছিলাম এই পানিটা অনেকখানি কমে গিয়েছে। এ পর্যায়ে এখানে হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবারে নেড়েচেড়ে একটুখানি মিশিয়ে নিয়ে এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিলেই হবে। একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে এটা দমে বসিয়ে রাখবো দশ মিনিট। তবে এই দশ মিনিটের মাঝে আরও একবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই অল্প মশলায় এই নামকিন পাসওয়ারিটি তৈরি করে নেওয়া যায়। আর আমি আমার মতো করে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই মাংসের রেসিপিটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি খেয়ে তারপরেই আপনাদের সাথে রিভিউটা দিলাম। তো বাসাতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। তেলটা পুরোপুরি মাংসের উপরে ফুটে উঠেছে। এ পর্যায়ে এখানে সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আর রান্না করার কোনো দরকার নেই। রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই এটা খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই রেসিপিটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.